আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি প্রিয় ভাইরা আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আমার খামারের টাইগার মুরগির যে বাচ্চা বার হচ্ছে আমার ইনকিউবেটর থেকে, সেই বাচ্চাদেরকে ভ্যাকসিন দেব। হ্যাঁ, ভ্যাকসিন আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো অনেক ভালো আছে। তারপর আমি ভ্যাকসিন তো দিতে হয়, আর বয়স হলো 7 দিন। 7 দিন পর যে ভ্যাকসিনটা দেওয়া লাগে, সেই ভ্যাকসিনটা আমি দিচ্ছি। ভ্যাকসিনটা গুলিয়ে নিচ্ছি, গুলিয়ে নিয়ে তারপরে আমি ভ্যাকসিনটা দেবো ইনশাল্লাহ। ভ্যাকসিনটা আমি অবশ্য আমাদের উপজেলার থেকে পশু যে ইয়াটা আছে ওইখান থেকে সংগ্রহ করেছি। হ্যাঁ, বেশি দাম না, খুব অল্প টাকা দিই, অল্প টাকায় ভ্যাকসিনটা আমি আমার একটা বড় ভাইয়ের দ্বারা নিয়ে আসছিলাম। ভ্যাকসিনটা আজকে প্রথম আমার টাইগার মুরগিকে ভ্যাকসিন এটা, কারণ ভাই আমি যে ভাইয়ের কাছ থেকে এই ডিমগুলো নিয়ে আসছিলাম, তো এই ডিমগুলো আমার নিজের না, আমি যে ডিমগুলো নিয়ে আসছিলাম এক ভাইয়ের, সে ভাইগুলো আমাকে দিয়েছিল। হ্যাঁ, আমি আমার নিজের হাত দিয়ে ইনকিউবেটর তৈরি করছিলাম, সেই ইনকিউবেটরে বসিয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাচ্চা হয়েছে। হ্যাঁ, তো বাচ্চাগুলোকে আজকে এদের বয়স 7 দিন প্রায়। তো 7 দিন পর যে ভ্যাকসিনটা দিতে হয় সেই ভ্যাকসিনটা অবশ্য আজকে দেব। হ্যাঁ, ভ্যাকসিন দেওয়ার আগে ভাইকে বলছিলাম যে ভাই কি ভ্যাকসিন দেওয়া লাগবে। ও ভাই বলছিল, ভাই বলছে যে ভাইয়ের কাছে একটা ভ্যাকসিন আছে, এই যে আমার বাচ্চা। হ্যাঁ, বাচ্চাগুলোকে আমি এবার এই যে টাইগার মুরগির বাচ্চাগুলো এবার ভ্যাকসিন করব। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, এ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, ভ্যাকসিনগুলো দিলে হয়তো বা এখন তারপর নাকি 14 দিন পর আবার দিতে হবে, তারপর 14 দিন পর আবার দিব। তো মুরগিগুলো ধরতে খুব একটা ক্যাঁচাল হচ্ছিলো, মানে ঠিক মতো কেউ ধরা দিচ্ছিল না। হ্যাঁ, বেশি নাই তো খুব কম, কারণ প্রথম প্রথম বসাছি, এটা শুধু জাস্ট ট্রায়ালের জন্য দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাচ্ছি। আর যে ভাইয়ের কাছ থেকে এই ডিম বীজ ডিমটা নিয়ে সংগ্রহ করেছি সে ভাই খুবই ভালো। হ্যাঁ, সে ভালো মানের একটু ডিমে দিছে, যা প্রত্যেকটা বীজ ডিমে ছিল। তাই আলহামদুলিল্লাহ বলা যায় যে মোটামুটি বাচ্চা হয়েছে। এই যে আমি ভ্যাকসিনগুলো দেওয়ার পরে আবার পাশে রাখি দিচ্ছি। হ্যাঁ, আর আমার এখানে লাইট এখন সর্বদাই জ্বলা থাকে, এটা অনেক বড় করা আছে তো। হ্যাঁ, কাঠ দিয়ে আমি তৈরি করছি এই ব্রুডিংয়ের ব্যবস্থাটা। হ্যাঁ, তো অনেক একটা স্পেস আছে, যারা যে লাইট সর্বদাই থাকে, যখন মনে করো লাইট তাই তারপর প্রয়োজন হয় লাইটের কাছে চলে আসে, না লাগলে ওরা দূরে থাকে। তো একের পর একে আমি যখন একটা করে দিয়েছিলাম ভ্যাকসিন, তো প্রথমে তো আমি জানছিলাম না কীভাবে ভ্যাকসিন দিতে হয়। তো ভাইকে অবশ্য ফোন দিছিলাম যে ভাই, আমার তো টাইগার মুরগির বাচ্চার বয়স প্রায় 7 দিন হলো, তো কীভাবে ভ্যাকসিন করতে হয় আমি তো জানি না। তখন ভাই অবশ্য খুব ভালো মানুষ, ভাই বলল যে ভাই, যে ভ্যাকসিনগুলো তুমি ড্রপ দিয়ে চোখে দিও, এক ফোঁটা করেই একটা চোখে দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভাই বলছেন ভাই এটা পাবো কোথায়? তো ভাই বললো যে তার কাছে নাকি একটা আছে। তো তারপরে ভাইয়ের কাছ থেকে ওটাই নিলাম, নিয়ে এসে আজকে রাতেই দিয়ে দিচ্ছি। তো আশা করি খুব সুস্থ সুন্দরে আছে বাচ্চাগুলো, কারণ যেভাবে দৌড়াদৌড়ি করতেছে আমার তো অবাক যে বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। হ্যাঁ, এরপরে তো ভাই যে ভ্যাকসিনটা আমাকে দিয়েছিল সে ভ্যাকসিনটা ছিল 200টা বাচ্চার জন্য। তো আমার তো অতগুলো বাচ্চা না, তো যে কটা বাচ্চা এ কটাকে দিলাম, বাড়ির কিছু বাচ্চা ছিল, দেওয়ার পর বাকিগুলো অবশ্য ফেলে দিয়েছি, আর ওগুলো ইউজ করতে পারিনি।